ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যে কোনো শান্তি চুক্তি কার্যকরের বিষয়টি নিশ্চিত করবে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠকে সাংবাদিকদের একথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে হংকং থেকে যোগ দিচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরিদ হোসেন। ডক্টর ফরিদ হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাইবো যে ইউক্রেনে যুদ্ধবিরতি চেয়ে শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্প জোর দিয়েছেন, তো এটা কি অগ্রগতি নাকি শুধু রাজনৈতিক প্রদর্শনী? এবং আরেকটি বিষয় জানতে চাইবো যে জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সাথে ট্রাম্পের বৈঠক আসলে কতটা সফল?
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। একটি বিষয় দেখেন, যেটি হলো যে গত তিন বছরের অধিক সময় ধরে চলমান যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, সেই জায়গায় আমরা যদি দেখি যেটা হলো যে গত শুক্রবারের আলাস্কায় অনুষ্ঠিত ট্রাম্প পুতিন বৈঠক এবং তারপরে গতকালকে হোয়াইট হাউসে যে আপনার শীর্ষ বৈঠক বৈঠক অনুষ্ঠিত হয় ট্রাম্প ভ্লাদিমির সরি জেলেনস্কি এবং ইউরোপীয় ইউনিয়ন নেতাদের সাথে, সেটি আমাদেরকে অবশ্যই স্বীকার করতে হবে। এটি একটি ব্রেক থ্রু বলতে পারেন আপনি, বলতে পারেন যে যে এটি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বন্ধের গুরুত্বপূর্ণ একটি অগ্রগতি নিশ্চয়ই এটি বলা যায়। তবে এই জায়গায় একটি বিষয় কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়, সেটি হলো যে পিস এগ্রিমেন্ট উইদাউট সিজফায়ার, এটা কিন্তু এখনো কিন্তু স্পষ্ট না। যেটি হলো যেটি চাচ্ছিল বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের নেতারা যেটি চাচ্ছিল সেটি হলো যে as soon as possible ceasefire, যে জায়গায় আপনার যুদ্ধ বন্ধ হওয়া মানে হলো মানুষ হত্যা বন্ধ করা, সেই জায়গায় কিন্তু ট্রাম্প বললো যেটা হলো যে সিজফায়ারের প্রয়োজন নেই, বাট সে পিস এগ্রিমেন্ট করতে চাচ্ছে। বাট যে কথাটি বারবার উঠে আসে সেটি হলো যেটি আমরা শুনছি সেটি হলো যে আপনার সিকিউরিটি গ্যারান্টিস। সো এই security guarantees provided by the United State basically, but এই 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 সিকিউরিটি গ্যারান্টির অংশ হিসেবে ইউরোপিয়ান ইউনিয়ন নেতারাও কিন্তু যুক্ত হবে, তারা একমত হয়েছে। তবে এই সিকিউরিটি গ্যারান্টির বিষয়টি কিন্তু স্পষ্ট নয়। আপনি যদি দেখেন যেটি হলো যে কতগুলো প্রবাবল সম্ভাবনা রয়েছে, যেমন আমি আমি যদি বলি সেটা হলো যে peace keeping force lead by the NATO, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, বিশেষ করে রাশিয়া সেটি কিন্তু মেনে নেবে না। অন্যদিকে আরেকটি বিষয় রয়েছে সেটি হলো যে আপনার ট্রিপোয়া বা অবজারভার ফোর্স মোতায়েন করা সিকিউরিটি গ্যারান্টির জন্য, সেই জায়গায় কিন্তু রাশিয়া রাজি হবে বলে আমার মনে হয় না। অন্যদিকে ট্রাম্প কিন্তু স্পষ্ট করে বলেছে যেটা হলো যে মানে U S not ready to send any military force to Ukraine. So U S কিন্তু এই জায়গায় তাদের সরাসরি মিলিটারি ইনভলভমেন্ট কিন্তু এই সিকিউরিটি গ্যারান্টির আওতায় কিন্তু তারা করবে না। বাট এই জায়গায় একটি বিষয় হতে পারে,
এবার ট্রাম্প পুতিন এবং জেলেনস্কি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজন করতে চান, তো এটা যদিও নিশ্চিত করেনি ক্রেমলিন, সেক্ষেত্রে বৈঠকটি কি আসলেই হতে পারে? আর যদি হয় তাহলে এটি কোথায় অনুষ্ঠিত হতে পারে?
এটি এটি বলা খুবই দুষ্কর, যেটি হলো যে বৈঠক অনুষ্ঠিত হবে তার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি দেখেন যেটি হলো যে আলাস্কা মিটিং এ কিন্তু পুতিন ডিরেক্টলি কিন্তু অফার করেছিল যে next meeting will be in Moscow. So আমি জানি না সেটি হলো সেটি মস্কোতে অনুষ্ঠিত হবে কিনা বা কোনো নিরপেক্ষ তৃতীয় কোনো রাষ্ট্রে অনুষ্ঠিত হবে কিনা, সেটি সেটি এখনো কিন্তু হোয়াইট হাউস কিন্তু স্পষ্ট করেনি। কারণ আপনি জানেন ইতিমধ্যেই যেটি বলা হচ্ছে সেটি হলো যে আগামী দুই সপ্তাহের মধ্যে কিন্তু এই বৈঠক অনুষ্ঠিত হতে পারে। তবে তবে সেই বৈঠকে আসলে বৈঠকের স্থান নিয়ে কিন্তু এখনো পর্যন্ত হোয়াইট হাউসের পক্ষ থেকে বা আপনি যদি বলেন যে ক্রেমলিনের পক্ষ থেকে কোনো সংবাদ বা বার্তা কিন্তু এখনো পর্যন্ত প্রদান করা হয়নি।
জি, এদিকে আবার জেলেনস্কি বলেছেন যে ভূখণ্ড ইস্যুতে পুতিনের সাথেই সরাসরি কথা বলবেন। তিনি কি তাহলে পুতিনের শর্ত মেনে নিচ্ছেন? আপনার মত কি বিষয়ে?
একটি একটি বিষয় আপনি যদি দেখেন সেটি হলো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টর রয়েছে বিশেষ করে রাশিয়া এবং ইউক্রেনের এই সিজফায়ার বলেন বা এই শান্তি প্রক্রিয়ার মধ্যে, সেটি হলো যে আপনার ক্রিমিয়া। সো ক্রিমিয়া আপনি যদি দেখেন যে দুই হাজার চোদ্দ সালের আঠারো মার্চ ক্রিমিয়া কিন্তু রাশিয়া তার আপনার বিশেষ করে দেশের অবিচ্ছেদ্য অংশ ঘোষণা করে। তবে ঐতিহাসিকভাবে কিন্তু ক্রিমিয়া একসময় কিন্তু আপনি যদি দেখেন যেটি হলো যে সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। উনিশশো চুয়ান্ন সালে সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ কিন্তু সেটি আবার হ্যান্ড ওভার করেছিল ইউক্রেনকে, এবং পরবর্তীতে উনিশশো একানব্বই সালে আপনি যদি দেখেন যে সোভিয়েত ইউনিয়ন কলাপসের পরে কিন্তু সেটি ইউক্রেনের অবিচ্ছেদ্য অংশ হয়, বিশেষ করে স্বাধীন ইউক্রেনের অবিচ্ছেদ্য অংশ হয়। এবং এই ক্রিমিয়া একটি খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গায় কিন্তু আপনি যদি দেখেন যেটা হলো যে ইউক্রেনিয়ানদের কিন্তু তাদের কিন্তু ফিলিংস রয়েছে। কারণ আপনি আপনি দুই হাজার চোদ্দ সালের এই ক্রিমিয়া দখলের পর থেকে কিন্তু আপনি দেখবেন সেটা হলো যে এক লাখেরও অধিক ইউক্রেনিয়ান তারা কিন্তু ক্রিমিয়া ত্যাগ করেছে। অন্যদিকে কিন্তু প্রায় আট থেকে নয় লাখ রাশিয়ান কিন্তু তারা কিন্তু স্থায়ীভাবে বসবাস শুরু করছে ক্রিমিয়ায়। এবং এই ক্রিমিয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি স্ট্র্যাটেজিক অঞ্চল, বিশেষ করে তার সাথে আপনি যদি দেখেন যেটা হলো ব্ল্যাক সি সংযোগ থাকার ফলে, এবং এই ক্রিমিয়া আর রাশিয়া এবং ইউক্রেন দুদেশের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ একটি করিডোর হিসেবে বিবেচিত, বিশেষ করে খাদ্যশস্য এবং অন্যান্য পণ্য আমদানি রপ্তানির জন্য। সো এই জায়গায় কিন্তু আপনি যদি দেখেন যেটি হলো যে আমি জানি না যেটি হলো যে
জি ফরিদ হোসেন, ছোট্ট করে আপনার কাছে একটু জানতে চাইবো যে ট্রাম্প, জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের যৌথ আলোচনায় রাশিয়ার প্রতি কি বার্তা দেওয়া হলো বলে আপনি মনে করেন?
একটি বিষয় দেখেন, আমি আমি যদি বলি যেটা হলো যে রাশিয়ান প্রেসিডেন্ট বা আমি যদি বলি Vladimir Putin হোয়াইট হাউসে ছিল না গতকালকের মিটিংয়ে, কিন্তু তার প্রভাব কিন্তু খুব স্পষ্ট ছিল। আপনি আপনি একটি বিষয় দেখবেন যেটি হলো যে একবারের জন্য কিন্তু রাশিয়ার উপর নতুন করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ বা রাশিয়াকে কিন্তু কোনো ধরনের কন্ডিশন বা রাশিয়া কিন্তু কোনো ধরনের হুমকি প্রদান করা হয়নি হোয়াইট হাউসের পক্ষ থেকে অন্তত। সো এই এই জায়গায় আপনি যদি দেখেন যেটি হলো যে রাশিয়া এবং ভ্লাদিমির পুতিনের, আমি যদি বলি সেটা হলো যে তাদের যে নেগোসিয়েশন করা বা তাদের যে আপনার দর কষাকষি করার স্কোপটা কিন্তু অন্য অন্যদের চেয়ে অনেক বেশি। আর এই ক্ষেত্রে অনেকে যদি বলছে সেটি হলো যে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র যেটি চাচ্ছে সেদিকে এগুচ্ছে, বাট আমি মনে করি না যেটি হলো যে এই জায়গায় ইউরোপীয় ইউনিয়নের নেতারা তাদের যে ট্রেডিশনাল ইনফ্লুয়েন্স বিশেষ করে ইউক্রেন ইস্যুতে, সেই জায়গায় আমার মনে হচ্ছে যেটা হলো যে তারা অনেক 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 দূর সরে আসছে এবং এবং সরে আসতে বাধ্য হয়েছে। তার মানে হলো যে ট্রেডিশনাল ইনফ্লুয়েন্স ইউরোপিয়ান ইউনিয়ন নেতাদের ইউক্রেনের উপর সেটি কিন্তু আমার মনে হয় যেটা হলো যে কমছে, যার জন্য কিন্তু তারা বারবার একটি বিষয় কিন্তু আলোচনায় নিয়ে আসে, সেটি হলো যে শুধু ইউক্রেনের নিরাপত্তা নয়, পুরো ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তা নিয়েও কিন্তু তারা যথেষ্ট আপনার কনসার্ন এবং সে বিষয়ে কিন্তু প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য তারা বলছে। এবং যার জন্য কিন্তু বারবার ইউরোপীয় ইউনিয়নে তারা বলছে যেটা হলো যে একটি পাওয়ারফুল মিলিটারি বিশেষ করে তৈরি করা, বিশেষ করে ইউক্রেন যাতে তাদের সেলফ ডিফেন্সকে আরো শক্তিশালী করতে পারে। এবং তার অংশ হিসেবে কিন্তু আপনি যদি দেখেন যে নব্বই যে বিলিয়ন ডলারের যে চুক্তি যেটি হতে পারে আগামী ছয় সাত দিনের মধ্যে, সেটি কিন্তু হচ্ছে। এবং এই এই চুক্তির এই অস্ত্র কেনার, আমেরিকার কাছ থেকে অস্ত্র কেনার যে চুক্তি, সে সে অর্থের যোগানদাতাও কিন্তু ইউরোপীয় ইউনিয়ন। সব মিলিয়ে আপনি যদি দেখেন যেটি হলো যে এই এই জায়গায় ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের নেতাদের কিন্তু নিরাপত্তা ইস্যুতে বা ইউক্রেনের এই বিশেষ করে পিস প্রসেসের ক্ষেত্রে কিন্তু তাদের একটি বড় কনসার্ন রয়েছে। সো এই জায়গায় আমি বলবো যেটি হলো যে মস্কো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সেটি হলো যে তারা তাদের অবস্থান, তারা ভালো অবস্থানে রয়েছে এবং তারা।
জি ডক্টর জি ডক্টর ফরিদ হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।